ঝাড়গ্রাম ব্লকের সাপধরা গ্রাম পঞ্চায়েত এলাকায় রয়েছে 14টি গ্রাম। গ্রামগুলির বাড়ি বাড়িতে জল পৌঁছে দেওয়ার জন্য জল সরবরাহ প্রকল্পের কাজ শুরু হয় 2023 সালে। গ্রামবাসীদের অভিযোগ, জল পড়ে না রাস্তার কলগুলিতে, বাধ্য হয়ে পানীয় জলের অভাবে কুয়োর নোংরা জলই খেতে হয়।
আর এই নোংরা জল এগুলো কি করেন?
এগুলো ধোয়া মাজা হয়, খাওয়া হয়, নাই পালে সময় নেই। বনের আসলে তিরসা লাগলে কি কোথায় পাবে ভালো জল?
কলগুলায় জমে গেছে, বালি জমে গেছে, পাইপগুলা একদম পুরা কোনো একদম জল পড়ে না।
2023 সালে দুটি রিজার্ভার তৈরির কাজ শুরু হয়েছিল সাপধরা গ্রাম পঞ্চায়েত এলাকায়। তার মধ্যে একটির কাজ শেষ হলেও আরেকটির কাজ 2 বছর ধরে বন্ধ হয়ে পড়ে আছে। একটি রিজার্ভার থেকে যে জল সরবরাহ করা হয় তাও শুধুমাত্র 3টি গ্রামে পৌঁছয়।
লাইনের কাজ হয়ে গেছে, ট্যাঙ্কি জলের ট্যাঙ্কি পাইপ লাইনের কাজ বাকি আছে, পাইপ লাইন চালু হলে যাবে জল।
তো এখন তো বেশিরভাগ গ্রামেই জল পৌঁছাচ্ছে না।
না,
কটা গ্রামে জল পৌঁছাচ্ছে?
আমাদের তিনটে গ্রাম এখন চলছে আপাতত।
জল সংকটে ভুগছে প্রায় 14টি গ্রামের বাসিন্দারা। জল প্রকল্পের কাজ যে ধীর গতিতে এগোচ্ছে সেই বিষয়ে ওয়াকিবহল পঞ্চায়েত সমিতির সহসভাপতি বন্দনা শীট।
করা হয়েছে। তা আমার কাছেও এরকম খবর আছে যে ধীর গতিতে কাজ চলছে, প্রায় 2-3 বছর ধরে কাজ চলছে, কিন্তু এখনও জল পৌঁছায়নি। তাতে মানুষের জলের সংকট। আমরা আমাদের দপ্তর থেকে যে জলের ট্যাঙ্ক বা তাড়াতাড়ি কাজ করতে জলের ব্যবস্থা করা হয়, সে বিষয় নিয়ে আমরা আলোচনা করে দেখছি।
বর্তমানে ঝাড়গ্রামের 14টি গ্রামের বাসিন্দাদের ভরসা কুয়োর নোংরা জল। কবে মিটবে জল সংকট তা নিয়ে অনিশ্চয়তা গ্রামবাসীরা। ঝাড়গ্রাম থেকে টুটুন দাসের রিপোর্ট, NKTV Bangla.